মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই অবৈধভাবে বালি পাচার রুখতে তৎপর পুলিশ প্রশাসন। বালি মাফিয়াদের নতুন কৌশল কেউ ভেস্তে দিল পুলিশ প্রশাসন। গতকালই বালি বোঝাই গাড়ির নাম্বার প্লেট নকল করে বালি পাচার করার ঘটনায় গ্রেফতারের পর আজ ফের নকল সিও বানিয়ে বালি পাচার করতে গিয়ে বালি বোঝাই গাড়ি সহ গ্রেপ্তার চার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সতর্কতার পর অবৈধ বালি পাচার রোধে নয়াগ্রাম থানার পুলিশের বড় সড় সাফল্য। গোপন সূত্রে খবর আসে নয়াগ্রাম থানার পুলিশের কাছে। নকল বালি তোলার অনুমতিপত্র ব্যবহার করে সুবর্ণরেখা নদী থেকে ঠিকাদার সৌরভ রায়ের বালি খাদান থেকে অবৈধ বালি বোঝাই ট্রাকগুলি রমরমিয়ে অবৈধভাবে বালি পাচার করছে রাতের অন্ধকারে। বৃহস্পতিবার রাতে খবর পাওয়া মাত্রই নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নয়াগ্রাম থানার নয়াগ্রাম কালী মন্দির চত্বরে রাজ্য সড়কের উপর নাকা চেকিং চালিয়ে অবৈধ চারটি বালি বোঝাই ট্রাককে আটক করে। সেই সঙ্গে ঘটনায় চারজন গাড়ি চালককে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার অভিযুক্ত গাড়ি চালকদের Jhargram আদালতে পেশ করে নয়াগ্রাম থানার পুলিশ। অভিযুক্তরা হলেন অমরজিৎ বেরা, বালি বেলিয়াবেড়া থানার ফামাল গ্রামে, দুঃখীরাম বাগ, বালি বেরিয়াবেড়া থানার আশকোলা গ্রামে, রঞ্জিত মাইতি, বাড়ি পূর্ব মেদিনীপুর খিচুড়ি জঙ্কা, অবনীন্দ্রনাথ সিংহ, বাড়ি পূর্ব মেদিনীপুরের বিশ্বনাথপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই বালি বোঝাই গাড়িগুলির বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হবে। বালি বোঝাই ট্রাক্টরগুলির কাছে কোনো রকম অনুমতি ছিল না। নকল বালি তোলার অনুমতিপত্র সিও ব্যবহার করা হয়েছিল। আজ ধৃতদের Jhargram আদালতে পেশ করলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
ও ঠিক আছে, খরচ একটু থাকুক।
নয়াগ্রাম মামলা নয়াগ্রাম উনআশি পঁচিশ মোকদ্দমায় চারজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে অবৈধভাবে বালি পাচার করার জন্য এবং ওদের বেল রিজেক্ট হয়েছে সেশন ট্রাইবাল কেস বলে। ওদেরকে ছয় পাঁচ সেটির জন্য রাখা হয়েছে, ওই দিন কনসিডার করা হবে এবং ওদের কাছে কোনো ভ্যালিড সিও ছিল না। এবং গতকাল ওদের মধ্যে একজন একজনকে বেলিবার থানায় অ্যারেস্ট করেছিল, তাকে করে চালান দিয়েছে, তাদের বেল হয়নি।
আমরা তো খবরে প্রায় দেখছি, শুনছি, দেখছি, হ্যাঁ, যে আজ এখানে গাড়ি ধরা পড়ছে, কাল সেখানে গাড়ি ধরা পড়ছে, কালকে গতকাল নয়াগ্রামে গাড়ি ধরা পড়েছে, পরশু দিন আপনার চারটে গাড়ি ধরা পড়েছে এই যে নয়াগ্রামে কালকে, আচ্ছা বেলাবাড়িতে গাড়ি ধরা পড়েছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়িগুলোর ওই যে বালি নিয়ে যাচ্ছে তার সিওটাই হচ্ছে ডুপ্লিকেট, বা অনেক সময় দেখা যাচ্ছে একই নাম্বারে চারটে গাড়ি যাচ্ছে, নাম্বার প্লেট চেঞ্জ করে যাচ্ছে। এটা তো ঠিক নয়। বালি খাদানটা চলুক, নিয়মিতভাবে বালি খাদান চলবে, সরকারের আইন মেনে বালি খাদান চলবে, কোনো অসুবিধা নেই। বালি খাদান চলবে, সরকার রয়্যালটি পাবে, এটাই তো ঠিক হওয়া উচিত না। এতে।